চলতে থাকে তাহলে আমাদের ভালো লাগে না, আমাদের ভ্যারিয়েশন দরকার হয়। একই রকম বলতে কি চলতে থাকে? আপনার কোনো খাদ্য, একই খাদ্য খাচ্ছেন, ভালো লাগবে না। প্রতিদিন ধরেন আপনি গোশত খাচ্ছেন, প্রতিদিন ভালো লাগবে না, আপনার ভ্যারিয়েশন লাগবে। আপনি প্রতিদিন একই প্যাটার্নে কাজ করছেন, ভালো লাগবে না, মাঝে মাঝে ঘুরে আসতে হবে। আপনি আপনার সন্তানদের সাথে প্রতিদিন একই রকম বিহেভিয়ার, মানে লাইক সকালে দেখা হয়, রাতে দেখা হয়, এরকম, কখনো তাদের নিয়ে ঘুরতে যান না, ভ্যারিয়েশন নেই, তাহলে সম্পর্ক নষ্ট হবে। আপনার স্পাউসের সাথে আপনার বিহেভিয়ার অলওয়েজ, সবসময় অ্যাকশন প্ল্যান একই রকম, তাহলে সম্পর্ক নেগেটিভের দিকে যাবে। তো মাঝে মাঝে কোনো নতুন মোমেন্ট ক্রিয়েট করা, নতুন কোনো প্যাটার্ন তৈরি করা, বাইরে যাওয়া, ঘুরে আসা, কোনো একটা মেমোরি ক্রিয়েট করা, এটা খুব ইম্পর্টেন্ট। একই রকম যদি চলতে থাকে তাহলে আমাদের ভালো লাগে না, আমাদের ভ্যারিয়েশন দরকার হয়। একই রকম বলতে কি চলতে থাকে?